সকাল সকাল ঘুম থেকে উঠেই আমাকে এই কাজটা আগে করতে হয়, বরমশাই যেন চা করে দিতে হয়। ওর নাকি ঘুম থেকে উঠে চা না খেলে দিনটা ভালো যায় না, আর সেই কাজটাই আমি করছি। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে ভালোই আছো। আমিও ভালো আছি। Kakuli অল ইন ওয়ানের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সংসারটাকে ভালোবাসি বলে আজ সংসারের সমস্ত কাজ সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে করে থাকি। আর যদি সংসারটাকে ভালো না বাসতাম তাহলে সংসারে কোনো কাজই কিন্তু গুছিয়ে করতে পারতাম না। মনের মধ্যে ধিক আসে না যে তা নয়, আসে। তখন মনে হয় যে ধুত্তেরি নিকুচি করেছে সংসারে, চলে যায় তো ছেড়ে ছুড়ে দিয়ে সব কিছু। সেই একই রকম একঘেয়েমি জীবন, ঘুম থেকে ওঠো, ঘর ঝাড় দাও, ঘর মোছো, বাসন মাজো, রান্না করো, এইসব কাজগুলো করতে করতে মনের মধ্যে একরকম ধিক চলে আসে। পরক্ষণেই আবার নিজের মনটাকে সান্ত্বনা দিই, নিজেই নিজেকে বলি যে কোথায় আর যাব, আর চলে গেলেই বা কী করে হবে, এদেরকে কে দেখবে, আর এদেরকে সময় সময়ে খাবার কে যোগান দেবে, এ সংসার আমার, এ পরিবার আমার, এদেরকে ছেড়ে আর কোথায় যাব। আর কষ্ট তো আছেই, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সংসারে কষ্ট আছে। আর ভগবান তো মানুষের জীবনটাকে কষ্ট করার জন্যই এই পৃথিবীতে পাঠিয়েছে, তাই না? ব্রেকফাস্টে চিলা বানিয়েছি আটা আর ছাতু দিয়ে। তো সেটা তিনটে থালাতে নিয়ে নিয়েছি, আমার, আমার বরের আর আমার মেজো মেয়ের। ছোটো মেয়ে স্কুল গেছে, স্কুল থেকে এসে পরে খাবে, কিছু দিইনি। কেউ হয়তো সস দিয়ে খাবে, কেউ হয়তো কাসুন্দি দিয়ে খাবে, কেউ হয়তো গুড় দিয়ে খাবে। এই ভিডিওটা যেদিনকে করি সেদিনকে মঙ্গলবার ছিল, আর মঙ্গলবার হাটে থেকে সবজি নিয়ে এসেছে। দেখো এখানে আছে জাম পাকা, এই প্রথম জাম পাকা খাচ্ছি এবছরের। এই একটা ঝুড়িতে আছে আম পাকা, এদিকে ঝুড়িটাতে আছে কলা খেরো, এটাতে আছে ঝিঙে, আর এই ঝুড়িটাতে আছে পটল, শসা আর বিটরুট, আছে আদা লঙ্কা আর কলা পাকা। তো এই ছিল আজকের হাটের সবজি। তো সবজিগুলো সব কিছু আমি ভালো করে সুন্দর করে সবজির ঝুড়িতে গুছিয়ে গুছিয়ে তুলে রাখবো। বৃষ্টি পড়ছে তো সেই জন্য সবজি সেরকম আমদানি নেই হাটে। তো সবজিগুলো দেখে আমার তো একদম পছন্দ লাগলো না। যাই হোক, যা এনেছে এনেছে, এতেই চালিয়ে নেবো, আবার তো শুক্রবারে হাট বসবে। সবজিগুলো সুন্দর করে গুছিয়ে রেখে নিয়ে পরে চলে এলাম লাঞ্চ করতে। তো আজকে সেরকম লাঞ্চে কিছু সবজি করিনি, সবজি ছিল না সেই জন্য। তো আজকে আমাদের লাঞ্চের মেনু ছিল ভাত, আলু চোখা, উচ্ছে আলু, সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি, গোটা মুগের ডাল, আর এটা হচ্ছে আচার মাখা। মানে যেদিনকে ওদের চাটনি খেতে মন হয় সেদিনকে এইভাবে আচারটাকে মাখে, খেতে বেশ ভালো লাগে জানো তো।
আর সাথে আছে ঘরের দেশি আম। সন্ধে হয়ে গেছে, বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। তো আমার মেয়ে বলছে, মা এই বৃষ্টিতে সিঙ্গারা মুড়ি খেতে খুব ভালো লাগে, চলো সিঙ্গারা মুড়ি খাই। তো আমি বললাম যে যা নিয়ে আয় দোকান থেকে। তো ওরা দোকান থেকে সিঙ্গারা নিয়ে এলো আর সেটাই আমি মাখছি। আর দেখো সিঙ্গারার সাথে সাথে ওর মধ্যে দিয়ে দিলাম, মানে মুড়ির মধ্যে দিয়ে দিলাম শসা কুচি, লঙ্কা কুচি, আচার, আচারের তেল। এরপর দেখো এখানে আমি সিঙ্গারাটাকে ভেঙে ভেঙে মুড়ির সাথে মেখে নেব। আর সত্যিই তো এই বৃষ্টি বাদলের দিনে তেলে ভাজা দিয়ে মুড়ি খেতে বেশ লাগে, মন্দ লাগে না। আর সিঙ্গারাগুলো বেশ গরম ছিল, হাতে করে ভাঙতে পারছিলাম না। চলো সিঙ্গারা মুড়ি মাখতে মাখতে তোমাদের কজনের কমেন্টসে রিপ্লাই দিই। নাসিক ঘরকন্যা থেকে লিখেছে, খুব ভালো লাগলো দিদি ভাই, এগিয়ে চলো, পাশে আছি। তোমার এই সুন্দর কমেন্টের জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ বোন। পিউস লাইফস্টাইল থেকে লিখেছে, সকালে ভগবানকে পুজো, ব্রেকফাস্ট রেসিপি খুব সুন্দর হয়েছে দিদিভাই, লাঞ্চের মেনুও অনেক সুন্দর হয়েছে, তোমার ভালো লেগেছে তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ বোন। খাচ্ছি খাবো থেকে লিখেছে, লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখে নিলাম, আলুর পুরভরা কচুরির রেসিপিটা অসাধারণ লাগলো, তোমার ভালো লেগেছে তার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ বোন। তাহলে বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে। এতে করে আমি যখন আবার নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, গুড নাইট।